লিভারপুল বনাম রিয়াল মাদ্রিদ, ইউরোপিয়ান ফুটবলের ইতিহাসে এমন এক ম্যাচ খুব কমই দেখা যায়, যেখানে একদিকে প্রতিদ্বন্দ্বিতার আগুন, অন্যদিকে রাজত্ব ধরে রাখার লড়াই। দু হাজার চব্বিশ সালের নভেম্বরের সেই রাতটা লিভারপুল ভুলেনি। অ্যানফিল্ডে রিয়ালকে হারিয়ে পুরনো ক্ষত শুকিয়েছিল। এবার আবারও মুখোমুখি এই দুই পরাশক্তি। চ্যাম্পিয়ন্স লিগে তিন ম্যাচে ছয় পয়েন্ট লিভারপুলের, ভালো শুরু বলা যায়, কিন্তু প্রিমিয়ার লিগে স্বস্তিতে নেই অলরেড। দলটা একদিন দুর্দান্ত, পরের দিন ছন্দহীন। তবে ফ্রাঙ্কফুর্ট আর অ্যাথলেটিকোর বিপক্ষে দুর্দান্ত জয়ে বেশ আত্মবিশ্বাসী। লিভারপুলের এই মৌসুমে বড় সমস্যা ডিফেন্সে। আন্দ্রে রবার্টসন এবং ভার্জিল ভ্যান ডাইকের ফর্মহীনতা দলটির প্রধান চিন্তা। অ্যানফিল্ডের গর্জন সবসময় লিভারপুলের শক্তি। ঘরের মাঠে তারা কখনোই কোনো প্রতিপক্ষকে ভয় পায় না। এই মাঠে বহু ইতিহাস রয়েছে, আবার ইতিহাসের প্রতিশোধও নিয়েছে। অন্যদিকে রিয়াল মাদ্রিদ Xabi Alonso র অধীনে খেলছে দুর্দান্ত। এল ক্লাসিকোতে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনাকে হারানোর পর চার শূন্য গোলে বিধ্বস্ত করেছে ভ্যালেন্সিয়াকে এবং ইউসিএলে জুভেন্টাসের বিপক্ষে এক শূন্য গোলের পরিশ্রমী জয় আর কাইরাতের বিপক্ষে পাঁচ শূন্য গোলের দাপটে জয়। ইউরোপিয়ান মঞ্চে তিন ম্যাচে নয় পয়েন্ট নিয়ে পাঁচে রয়েছে। মাঝমাঠে জুড বেলিংহাম, চুয়ামেনি, আক্রমণে এমবাপ্পে, ভিনিসিয়াস ও মাস্তান্তুনোর গতি, কন্ট্রোল আর ফিনিশিং যে কোনো প্রতিপক্ষকে মুহূর্তেই গুঁড়িয়ে দিতে সক্ষম। Xabi Alonso জানে অ্যানফিল্ডে ঝড় উঠবে, কিন্তু সেই ঝড় সামাল দিতে পারে কেবল অভিজ্ঞতা। রিয়ালের সেই অভিজ্ঞতা সবচেয়ে বড় শক্তি।